এই কিলার জেনারেলদের তাদের দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই।
বাংলাদেশে খুনি hasina ও তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম। তিনি বলেন, তাদেরকে যেখানেই পাওয়া যাবে ধরে থানায় দিতে হবে এবং বিচারের আওতায় আনা হবে।
তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরে থানায় দিতে হবে, তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হল অডিটোরিয়ামে আয়নাঘরের সাক্ষী ও গুম জীবনের আট বছর নামক গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে তিনি একথা বলেন।
তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদের
সাদিক কায়েম বলেন, বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই, এর বাইরে যারা ফ্যাসিবাদ কায়েম করেছে, গুম খুন করেছে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই।
বাংলাদেশে খুনি hasina এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই।
এ সময় গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, চব্বিশে জুলাই অভ্যুত্থানে ছত্রিশ দিন বাংলাদেশকে বদলে দিয়েছে। ফ্যাসিবাদের অবসান ঘটিয়ে বাংলাদেশ আজকে নতুন এক অবস্থায় এসে দাঁড়িয়েছে। আইনের শাসন প্রতিষ্ঠার জন্য অপরাধীদের বিচারের চেষ্টা চলছে। জুলাই সনদ ঘোষণার মাধ্যমে বাংলাদেশ এক নতুন বাংলাদেশে পরিণত হয়েছে।
জুলাই ঘোষণা এবং জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশ নতুন বাংলাদেশে রূপান্তরিত হবে।
গুমের বিরুদ্ধে লড়াই করা মায়ের ডাক সংগঠনের অন্যতম সংগঠক সানজিদা হক তুলি বলেন, এই বইয়ের প্রতিটি লাইনে যে কথা আছে এটাকে আমরা বুকে ধারণ করি। শুধুমাত্র ভিন্ন মতের কারণে আওয়ামী ফ্যাসিস্টের সময় অনেককে গুম করে নেওয়া হয়েছে।
এই বইটা প্রত্যেকটা লাইনে, প্রত্যেকটা পাতায় যে কথাগুলো আছে, সেই কথাগুলো হচ্ছে আমাদের, আমরা বুকে ধারণ করি, আমরা মনে ধারণ করি।
এ সময় উপস্থিত ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান বলেন, আমাদের হতাশ হলে চলবে না। আমি এখনও আশা দেখি এমন এক বাংলাদেশ যেখানে কোনো বৈষম্য থাকবে না। সবাই এক হয়ে বাংলাদেশকে বিনির্মাণ করব। এমন দেশ গঠন করতে হবে যেখানে সংবিধান অনুযায়ী বিচার করা হবে।
এমন বাংলাদেশ আমাদের গড়তে হবে যেখানে সংবিধানের উপরে কেউ কথা বলতে পারবে না।
এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক head of mission Huma Khan, British অনুসন্ধানী সাংবাদিক ডেভিড বার্গম্যান সহ আরও অনেকেই।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।